আমার প্রাণ নিল যে জন হরে বল সখী, পাই কোথা তারে।
আমার মন নিল যে জন হরে, আমার
এদিকে আসো, এদিকে সর দাও। আমি তারি দাসী দিবানিশি সইরে এ বইল এই নাই, এই জন্না হরি আমার তার জন্যে নয়ন ঝরে আমার। এ জন্না, ওই মহাসংকীর্তন বইটা লই হেন বয়। ওরে আমার, আমার তার জন্যে নয়ন ঝরে আমার। ওরে আমি তারি দাসী দিবানিশি তার জন্যে নয়ন ঝরে আমি তারি দাসী। আমরা মনে করি কি, দাসী মনে হয় এই মায়েরাই, হ্যাঁ, দাসী মনে হয় এই মায়েরাই। না, এই জগতে যিনি সৃষ্টিকর্তা তিনিই জগৎপতি, তিনিই বিশ্বপিতা, তিনিই জগৎ স্বামী, আর সব প্রকৃতি। তাহলে এই জগৎ স্বামীর দাসত্ব যদি করতে হয় সেখানে মেয়ের স্বভাব নিয়েই করতে হয়, অবলার স্বভাব দেহের ভিতর জাগৃত করতে হয়, অবলার ভাব দেহের ভিতরে জাগৃত করিয়া তারপর তার দাসী হইতে হয়। যেমন ইসলাম ধর্মের ভিতরে বলে এবাদাত বন্দিগিরি, আর সনাতন ধর্মের ওরে আমি তারই দাসী দিবানিশি, আমার তার জন্যে নয়ন ঝরে আমি,
আমি তারি দোষী দিবানিশি, আমার
ওরে আমার তার জন্যে নয়ন ঝরে আমার।
আমার
আমি হাতে কাজ করব, আমি অফিস করব, আমি হাল চাষ করব, আমি গাছ কাটবো, আমি ধান কাটবো, কিন্তু আমার নয়ন দুটি তার ওই মদন মোহন রূপখানার দিকে লক্ষ্য করে যদি আমি কাজ করি, তো আমার এই দেহে কোনো কষ্ট আসবে না। আর আমার এই দেহ মন প্রাণ যদি তার দিকে থাকে, ওরে আমার তার জন্যে নয়ন ঝরে বল সখী পাই কোথা তারে।
করুণ নয়ন যার ভুরু বাঁকা, হাতে পায়ে।
উরু নয়ন যার ভুরু বাঁকা, হাতে পায়ে ঊর্ধ্ব রেখা যেন সাধিঙ্গুল মাখা। আমি অংশবতী ঠাকুরে দেখছি, এই নয়ন দুটি ছিল আমার অংশবতী ঠাকুরের। তার নয়নের দিকে চাইলে কোনো প্রকার কোনো মানুষ দাঁড়াই থাকতে পারে না তার চরণে না পড়িয়া, এমন বাঁকা নয়ন তার ছিল। উরু নয়ন যার ভুরু বাঁকা, ভুরু বাঁকা। ঊর্ধ্বরেখা দেখে মানুষ এই হাতে, এই হাতের রেখাগুলি ঊর্ধ্বরেখা, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত তার রেখাটা এক ঊর্ধ্বরেখা। সে মানুষের গতি হয়েছে ঊর্ধ্বমুখী, তার গতি কোনোদিন নিচু গতি না। যেমন চাতক ঊর্ধ্বগতির, পাখি ছোট হলো তার ডাক ঊর্ধ্বে, সে থাকে মেঘপানে, সে মেঘের জল নিশিরের জল বিন্দু ছাড়া তার পিপাসা নিবৃত্তি করে না। হাতে পায়ে ঊর্ধ্বরেখা যেন চাঁদ, এই পৃথিবীতে যে চাঁদ ওরকমের একটা চাঁদের মতন তার দেহ। হিঙ্গুল মাখা
হলো কি তার সঙ্গে
হলো কি ক্ষণে তার সঙ্গে দেখা সইরে। হলো কি ক্ষণে তার সঙ্গে দেখা সইরে, সঙ্গে দেখা ওরে নিল সেই হতে পাগল করে নিল। হলো কি ক্ষণে তার সঙ্গে দেখা নিল সেই হতে পাগল করে আমায়। হ্যাঁ হরিবল। ওরে নিল সেই হতে পাগল করে নিল, সেই হতে ওরে নিল, সেই হতে পাগল করে নিল। হলো কি করে তার সঙ্গে দেখা নিল, সেই হতে পাগল করে। নিল সেই করে। বল সখী পাই কোথা তারে,
আমি কি বনচারী?
আমি কি
আমি গৃহী কি বনচারী?
গৃহী কি, গৃহী কি বনচারী, বনচারী
সন্ন্যাসী।
সন্ন্যাসী কি ফকিরি কিছু বুঝতে না পারি। গৃহী কি বনচারী, সন্ন্যাসী এই কিরণ, এই কিরণ যদি কোনো মার গায়ে কোনো বাবার গায়ে লেগে থাকে, সেই গৃহের ভিতরে থাকলেও সে গৃহে আছে না বন জঙ্গলে আছে না সন্ন্যাস নিয়ে আছে, এমন কোনো ভাব সে বুঝতে পারে না। সে সন্ন্যাসী না গৃহ সংসারী না বনচারী কিছুই সে বুঝতে পারে না। গৃহী কি বনচারী, সন্ন্যাসী কি ফকিরি কিছু বুঝতে না পারি। আমি কি করিতে কি না করি সই রে,
আমি কি
কি না করি। এই ভাব যদি কেউ উদয় হয় এই গৃহ সংসারে থেকে, সে কি করে সেটা সে বোঝে না। এই রকমের আমার জীবনে আমি দেখছি সঞ্জয় প্রভু স্যারের মায়ের, উনি সকাল হইলে স্নানাদি করিয়া কিচ্ছু খাইতো না। উনি ঠাকুরের গ্রন্থ লই বসত, কতবার ঠাকুর পূজা দিত, আবার ওই গ্রন্থ পড়তো, একা একা ওই মাটিতে গৈরিত। কি করে ওনার রান্না বান্না কোনো কিছু খেয়াল থাকতো না। ছেলেরা সব ডাকা, স্বামী স্কুলের টিচার। এই যে আমি কি করিতে কি না করি কেবল চিনতে নারী আমারে। সে বুঝতে পারতো না যে আমি কি করি। এই গৃহ সংসারে থাকলে এরকমের ভাবের উদয় যার ঘটে, সে কাজ করে না, কর্ম করে না, কি করে, তার দেহে কোনো পরিশ্রম আসে না, তার দেহে কোনো কষ্ট লাগে না। ওরে কেবল চিনতে নারী আমারে, কেবল ও কেবল চিনতে নারী আমারে, কেবল আমারে বল সখী পাই কোথা তারে। আমার মন নিল যে জনহরে দেহ প্রাণ নিল যে জনহরে, বল সখী
যত ধর্ম কর্ম জগতে সাধন ভজন
তোরা গৃহে
যত ধর্ম।
যত ধর্ম, যত ধর্ম কর্ম জগতে, জগতে সাধন ভজন সাধুতে করে বহু বেদ মতে। যত ধর্ম কর্ম জগতে আহ! আমি আরো একটু কথা তোমাকে বুঝাই, হয়তো পাগলায় আমারে যে দুদিন রাখার রাখবে, আবার যখন রাখবে না তখন থাকবো না। কথাটা হলো, মতুয়া উপাধিটা কেন? যদি এরকমের ভাব নাও থাকে, আর ক্ষণিকের জন্য যদি তোমরা সেই নাম সুধারস পান করো, ক্ষণিকের মতন সময় যদি তোমরা সেইটুক জ্ঞান হারাইয়া তোমরা সেই নামে প্রেমে মত্ত হও, তাহলে তোমরা মতুয়া। তা মতুয়া হইছে কারা? মতুয়া হইছে বেদ বিধির উপরে যারা। এখানেই আমার তারকের পথ কি? যত ধর্ম কর্ম জগতে সাধন ভজন সাধুতে করে বহু বেদ মতে। তুমি বেদ মতে সাধন ভজন করবা, কি করবা? সারাদিন তোমার নিয়ম কানুন বায়সিয়া মান্যা চলতে হবে। আর এখানে তা নয়, তুমি যদি সেই প্রাণনাথের জন্য তুমি মন প্রাণ উড়াই দিয়ে যদি তারে একবার ডাক দিতে পারো, একবার হরিনাম করতে পারো, একবার যদি সেই মনপ্রাণ দিয়ে এই দেহের সুখ শান্তি ভুলে যদি একটা ডাক দিতে পারো, তাহলে সেই ডাক তার কর্ণগোচর হয়ে যাবে। তাইলে তুমি বেদের অতীত, তাইলে তুমি সেই বেদ বিধির ঊর্ধ্বে থাকো। যদি সর্বক্ষণ তোমার মনের ভিতরে সেই ভাবনা জাগে, একটু সময় যদি তুমি 24 ঘন্টার ভিতরে সেই জ্ঞান হারাই একটু ঠাকুরকে ডাকতে পারো, তাহলে তুমি মতুয়া, তুমি বেদের অতীত। যত ধর্ম যত ধর্ম কর্ম কর্ম জগতে সাধন ভজন সাধুতে করে, করে বহু বেদ মতে। আমার মন মজে না তার কিছুতে সইরে, আমার মন মজে না,
তার কিছুতে।
আমার আমার মন মজে না তার কিছুতেই সইরে। যেমন এই মতুয়ার বাহিরে যে ভক্তেরা, অনেকে বোঝে না, অনেকে বলে মতুয়ারা গীতা পড়ে না, গীতা পাঠ করে না। না, তোমাদের ভুল ধারণা, তোমরা বুঝতে পারতেছো না। কেননা গীতায় লেখা আছে, একবার হরিনামে যত পাপ হরে,
হরি বলো হরি বলো হরি
এই জীবের কি সাধ্য আছে তত পাপ করে।
শান্তি হরি গুরু
তোমরা গীতা পাঠ করো, তোমরা হরিনাম করো না। তোমরা যে হরিনাম করো সেই হরিনাম ওই গীতার অক্ষরের লগে মিল হয় না। কেননা হরিনাম ঠিকই আমরা করি, তার ভিতরে আত্মসুখ রেখে করি, আত্মসুখের রাখেই আমরা হরিনাম করি। যতক্ষণ এই দেহের ভিতরে আত্মসুখ থাকবে অতদিনে আমার এই হরিনাম হবে না এবং এই গীতার অক্ষরও ঠিক হবে না। এখানে কি বলছে, কি পদটা গাইলাম?
তোরা
যত ধর্ম কর্ম জগতে সাধন ভজন সাধুতে করে বহু মেদমতে, আমার মন মজে না তার কিছুতে, কেবল চাই সে প্রাণনাথের। তাহলে আমি সারাদিন গীতা পাঠ করব, আমি সেই প্রাণনাথের দিকে আমি সেই ঊর্ধ্বগতি কবে হব, কবে আমি সেই ঈশ্বরমুখী হব? সারাদিনই তো আমি গীতা পাঠ করব। গীতা পাঠ করতে হইলে আমার জ্ঞান রাখতে হবে। আর আমি এই হরিনামে যদি জ্ঞান ভুলে রাখি, তাই একবার হরিনামে যে পাপ হরে, পাপীর কি সাধ্য আছে? তত পাপ করে, তত পাপ এই কোনো মানুষে করতে পারে না। কখন হয়? যখন জ্ঞান ভুলে যায়। বল সখী পাই কোথা তারে,
তোরা গৃহে রইতে বলিস।
তোরা গৃহে, তোরা গৃহে, তোরা গৃহে রইতে বলিস বলিস, আমি কি ধন লইয়ে এই গৃহে রই, আমার সাধনের ধন কই? তোরা গৃহে বলিস আমি কি ধন লইয়ে গৃহে রই, আমি গৃহ সংসারই করব। মানুষের সাধন ভোজন করে কার জন্য? সাধনের বস্তু কে? আমার সেই সাধনের বস্তু।